সতর্ক হন, কেউ আপনার প্রকৃত সত্য জেনে ফেলছে। ঐশ্বরিক বার্তা। প্রিয় দর্শক, আজকের মহাবিশ্বের মেসেজটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই মুহূর্তে ইউনিভার্স মেসেজটি শুনতে পাচ্ছেন, তাহলে বুঝে নিন যে আপনি ইউনিভার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। হ্যাঁ, আপনি অত্যন্ত ভাগ্যবান যার কাছে ইউনিভার্স নিজে তার এই বার্তা পৌঁছে দিতে চায়। আমরা অনেক সময় আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যাই যখন আমরা নিজেদের প্রতি সন্দেহ করতে শুরু করি। সেই সময় আমাদের মনে, আমাদের মধ্যে সেই শক্তি নেই যা আমাদের সত্যিকারের থাকা প্রয়োজন। আমরা ভাবি আমাদের জীবনে হয়তো কোনো কিছুই অর্জন করতে পারবো না, কিন্তু আপনি কি জানেন যে আপনার এই চিন্তা শুধুমাত্র একটি ভ্রান্তি, কেবল একটি ভুল ধারণা মাত্র। কারণ এমন একজন আছেন যিনি আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে ইতিমধ্যেই চিনতে পেরেছেন। এমনও একজন আছেন যিনি আপনার আসল ক্ষমতাকে অনুভব করেছেন। আর এখন ইউনিভার্স আপনাকেই বার্তা পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছেন, যিনি আপনাকে আপনার আসল পরিচয় বুঝিয়ে দেবেন। এটা সত্য যে ইউনিভার্স সবসময় আমাদের হৃদয়ের সত্যকে দেখে, যদি আমরা তা বুঝি না বা বোঝারও চেষ্টা করি না। আমাদের চারপাশে একটি অসীম শক্তির প্রবাহ ঘটে যা আমাদের প্রত্যেকটি চিন্তা এবং প্রত্যেকটি অনুভূতিকে ভালোভাবে বোঝে। যখন আমরা নিজেদের দুর্বল মনে করি, ইউনিভার্স তখনও কিন্তু আমাদের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারে। আর যখন কোনো ব্যক্তি এই শক্তিকে চিনতে পারে এবং আমাদের এই বিশ্বাস করানোর চেষ্টা করে, তখন ইউনিভার্স সেই বার্তাকে আমাদের কাছে পৌঁছে দেয়। সেই ব্যক্তি এমন একজন হতে পারেন যিনি আপনাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখেছেন, যিনি আপনার মধ্যে সেই যোগ্যতাকে চিনতে পেরেছেন যা আপনি নিজেও দেখতে পাননি। হতে পারে সেই ব্যক্তি আপনাকে জীবনের একটি নতুন পথ দেখাতে চলেছেন এবং আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের উৎস হতে চলেছে, যার স্বপ্ন আপনি কখনো দেখেননি, যার কথা আপনি কখনো ভাবেননি, সেই জিনিসটাই আপনার জীবনে আসতে চলেছে। আর এখন ইউনিভার্সের এই বার্তাটা পাঠাচ্ছে যে আপনার জীবনে সেই সময় এসে গেছে যখন আপনি আপনার হৃদয়ের শক্তিকে চিনতে এবং তাকে গ্রহণ করতে পারবেন। যখন কেউ আপনার ভিতরে প্রকৃত ক্ষমতাকে দেখে, তখন সে আমাদের প্রকৃত পরিচয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে। সে আমাদের লুকানো প্রতিভাকে বিকশিত করতে উৎসাহিত করে। আর হতে পারে সেই একজন বন্ধু, একজন শিক্ষক অথবা এমন কোনো অচেনা ব্যক্তিও হতে পারে যে হঠাৎ করে আপনার জীবনে এসেছে, কিন্তু যাই হোক সে আপনার সেই ক্ষমতাকে দেখে নিয়েছে যেটা আপনি নিজেও আগে বুঝতে পারেননি। আর এই মুহূর্তে ইউনিভার্স জানাচ্ছে যে আপনি শীঘ্রই সেই ব্যক্তির সাথে দেখা করবেন যে আপনার আসল ক্ষমতা কি চিনেছে।
আপনি কি কখনো ভেবেছেন যে কেন হঠাৎ করে আপনি ভিতর থেকে এক বিপুল অনুপ্রেরণা অনুভব করতে শুরু করেছেন? কেন মনে হচ্ছে যে আপনার জীবনে কিছু বড় কিছু ঘটতে চলেছে? কেন আপনার চিন্তাধারায় পরিবর্তন আসতে শুরু করেছে? প্রিয় দর্শক, আসলে এর কারণ হলো একটাই, যে ইউনিভার্স আপনাকে এই নতুন অধ্যায়ের জন্য তৈরি করছেন। কাজে এটা হলো সেই সময় যখন আপনাকে আপনার ভিতরের শক্তিকে চিনতে এবং সেটাকে বাইরে নিয়ে আসতে হবে। মনে রাখবেন যে ইউনিভার্স কখনোই অযথা কোনো বার্তা আমাদের পাঠায় না। হ্যাঁ, তার প্রতিটি বার্তা আমাদের গুরুত্বপূর্ণ কিছু শেখানোর উদ্দেশ্যে হয়। আজকের এই বার্তা জানাচ্ছে যে আপনি সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার শক্তিকে বুঝতে পেরেছে এবং আপনাকে নতুন দিশা দেখাবেন। এই ব্যক্তি আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনার জীবনে প্রকৃত উচ্চতায় পৌঁছানোর জন্য আপনার বিশেষভাবে প্রয়োজন হবে। হয়তো এতদিন ধরে সেই ব্যক্তি আপনার জীবনে আসেনি, কারণ আপনি নিজের উপর বিশ্বাস রাখেননি, কিন্তু এখন সেই সময় এসেছে যে আপনি আপনার লুকানো শক্তিকে চিনবেন। তার মানে ইউনিভার্স এই বার্তাটা বিশেষ করে আপনার জন্যই পাঠিয়েছে, কারণ ইউনিভার্স জানে আপনি এখন এই বার্তাটার জন্য ভালোভাবে প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারাকে উন্মুক্ত করতে হবে। এই ব্যক্তি আপনার জীবনে একজন পথ প্রদর্শকের মতো আসবে। সেই আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। এই ব্যক্তিটাই আপনার সেই সব সীমাবদ্ধতাকে ভেঙে দেবে যে আপনি নিজেই নিজের জন্য তৈরি করেছিলেন। সে আপনাকে এই অনুভূতি দিবে যে আপনি সেই সীমার চেয়ে আরও অনেক বেশি সক্ষম, যতটা আপনি কখনো কল্পনা করেননি। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যখন কেউ আমাদের ক্ষমতাকে চিনতে পারে, তখন সে আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আমরা আগে কখনো যাইনি। এই পথ নতুন হবে এবং হয়তো আপনার কিছুটা কঠিনও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন, ইউনিভার্স কখনোই কাউকে তার ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে, তাহলে এর অর্থ হলো যে আপনি এর জন্য পুরোপুরি প্রস্তুত। আপনার জীবনে এই ব্যক্তি কেবল একজন অনুপ্রেরণা হবে না, বরং সে আপনার জীবনে একটা অংশ হয়ে উঠবে। সে আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন দেবে এবং আপনার সাফল্যের পথ সহজ করে তুলবে। তবে আপনাকেও নিজের দিক থেকে যথেষ্ট প্রচেষ্টা করতে হবে। আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করতে হবে এবং সেই ব্যক্তির সাহায্য গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে একটা নতুন অধ্যায় খুলতে চলেছে। এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলোকে পেছনে ফেলে আপনার জীবনকে একটা নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ব্যক্তি যিনি আপনার ক্ষমতাকে চিনতে পেরেছেন, এখন শীঘ্রই আপনার জীবনে আসবেন এবং তার সঙ্গে আপনার জীবনে সেই পরিবর্তন আসবে যে আপনি সবসময় স্বপ্ন দেখেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো এটাই যে আপনি কি সেই ব্যক্তিকে গ্রহণ করার জন্য প্রস্তুত যিনি আপনার ভিতরের আসল শক্তিকে চিনে নিয়েছেন, আসল সত্যকে জেনে নিয়েছেন? আপনি কি আসলে নিজের প্রকৃত শক্তিকে চেনার জন্য প্রস্তুত আছেন? কারণ এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেটাই ঘটবে যে ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছেন। ইউনিভার্স আপনাকে এই বিশেষ মুহূর্তের জন্য বেছে নিয়েছেন, সেই সময় যখন আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। এখন থেকে আপনি নিজের ভেতরের শক্তিকে অনুভব করতে পারবেন এবং সেই ব্যক্তি যিনি আপনার জীবনে আসবেন আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনি কতটা সক্ষম। কারণ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।